শ্রীপুরে সবুজ আন্দোলনের ঈদ সামগ্রী বিতরণ। পরিবেশবাদী সংগঠন সবুজ আন্দোলন মাগুরা জেলা শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে তখলপুর গ্রামের চরপাড়ায় অসহায় হত দরিদ্রদের মাঝে ঈদবাজার সামগ্রী বিতরণ করেছেন সবুজ আন্দোলনের প্রতিষ্ঠাতা ও পরিচালনা পরিষদের চেয়ারম্যান বাপ্পি সর্দার। মঙ্গলবার ৯ এপ্রিল দুপুর ২টায় নিজ বাড়িতে প্রায় অর্ধশত অসহায় হত দরিদ্রদের হাতে এসব ঈদবাজার সামগ্রী তুলে দেওয়া হয়। ঈদবাজার সামগ্রীর মধ্যে শাড়ি, লুঙ্গি, ২ প্যাকেট শ্যামাই, চিনি, গুঁড়া দুধ, কিশমিশ ও সাবান রয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জীববৈচিত্র্য বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির মাগুরা জেলা সভাপতি সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ, সবুজ আন্দোলন মাগুরা জেলা কমিটির অন্যতম সদস্য সাংবাদিক মুজাহিদ শেখ, শ্রীপুর উপজেলা শাখার সদস্য সচিব সাংবাদিক মোহাম্মদ মহসিন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী মতিয়ার সর্দার, ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সাজ্জাদ শরীফ, মোহাম্মদ লালটু মণ্ডল, সবুজ আন্দোলনের সদস্য মোহাম্মদ সালমান শেখ, আশিকুর রহমান, ইভান সর্দার ও রাফি সর্দার প্রমুখ। বাপ্পি সর্দার বলেন, প্রতি বছর নিজ গ্রামে নিয়মিত কর্মসূচি বাস্তবায়ন করে আসছি। দরিদ্র ও অসহায় জনগোষ্ঠীর জন্য মানবিক কাজ করার মাধ্যমে সমাজের প্রত্যেকটি সচ্ছল মানুষ সুন্দর গ্রাম, সুন্দর দেশ উপহার দিতে পারে। আগামীতে মাগুরা ১ আসনের অসহায় ও দরিদ্রদের মাঝে পর্যায়ক্রমে উপহার সামগ্রী প্রদান করা হবে।
সবাইকে শুভেচ্ছা পবিত্র ঈদুল ফিতরের। আমরা পরিবেশবাদী সংগঠন সবুজ আন্দোলন শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে আজকে আমার যে জন্মস্থান তখলপুর, এখানে মূলত আসলে সবসময় চেষ্টা করি যে ছোট পরিসরে, যেহেতু আমাদের আর্থিক সক্ষমতা খুব বেশি নাই, আমরা চেষ্টা করি যে প্রতি ঈদেই যেন অল্প পরিসরে হলেও আমাদের যারা গ্রামের যারা আছেন, সবাই আমাদের আত্মীয়, বিভিন্নভাবে যারা আমরা আছি সবাইকে নিয়ে একসাথে কীভাবে সুন্দরভাবে ঈদ করা যায় সেজন্যই মূলত এই উদ্যোগগুলো নেওয়া। তো আমরা আজকে বেশ ৪০ থেকে ৫০ জনের একটা আয়োজন। আশা করছি যে আমরা এই কার্যক্রমগুলো বিভিন্ন সময়ে চলমান রাখবো এবং আগামী ঈদে আরও যাতে ব্যাপকভাবে গ্রামের প্রত্যন্ত আরও যারা আছেন সবাইকে যাতে আমরা নিয়ে একসাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি, সেজন্য মূলত আমরা কাজ করব। এবং আমাদের সমাজের যারা বিত্তবান আছেন, আমরা প্রত্যেকেই যদি যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের যারা আত্মীয় স্বজন আছেন, গ্রামের যারা আছেন, সকলের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে একটি সুন্দর সমাজ ব্যবস্থা এবং একটি সুন্দর রাষ্ট্র গড়া সম্ভব।